আজকে আমাদের স্পেশাল অফার হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা। তিরিশ হাতা একটা সোফা দেখাবো, এটা টোটালি দশ বছরের গ্যারেন্টি পাবে।
এবং হাই সাথে কি সুন্দর করে হাতে খোদাই করে ডিজাইন, রাইট?
সেম সোফায়
ফাইবারগুলো দেখা যাচ্ছে। সি মডেল ডাবল হাতা সোফা, সুন্দর কাঠ দেওয়া রয়েছে। নিম কাঠে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, চার ইঞ্চি কিন্তু সলিড ফোম দেখেন,
ডাবল হাতা সি মডেল সোফা দেখাবো, এরপরে বইটা সোফা দেখাবো, এর সাথে নকশা করা আছে। গদি সোফা,
চমৎকার পিওর সেগুন কাঠে করা রয়েছে।
তিরিশ হাতা, এটা ঝর্ণা কাপড় এবং বেলভেট কাপড়।
ডাবল হাতা, সি হাতা, এই যে দেখেন
সেগুন কাঠের পাঁচ সিটের সোফা দেখাবো, কোন কর্নার সোফাটা দেখাবো,
পিওর সেগুন কাঠ, সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স,
এবং এটা শিলিটাও কিন্তু আনকমন করে দেওয়া হয়েছে। এরপরে শাটার কর্নার দেখাবো ভাই,
কালার ফিনিশিং দেখেন, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং। আর একটা টোন কর্নার সোফা দেখাবো,
নীল কালারের সোফা দেখাবো, টোন পায়া।
এগারোটা বালিশে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট, অন্যতম সুন্দর, আমার পার্সোনালি খুবই পছন্দের একটা কর্নার সোফা,
হ্যাঁ, এরপরে ওই যে পিছনের শিলিটাও দেখেন।
এল শেপ সোফা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে, দুইটা অংশেই একটা ফ্লোর জুড়ে কিন্তু ওনাদের বিশাল বড় শোরুম ভিউয়ার্স। আমরা আছি আপনাদের পছন্দের Uttara Best Furniture. দেখেই বুঝতে পারছেন নতুন বছরে পঁচিশ সালে যারা এই ভিডিওটি দেখছেন, একদম বছর নতুন বছর, নতুন করে যারা সোফা সেটটা আপনার বাসা সাজাবেন, আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনার পছন্দের সকল কালেকশন থাকবে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথে সহায়তা করবে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি কি দেখাবেন বলেন?
ভাই আজকে আমাদের স্পেশাল অফার হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা।
বারো হাজার পাঁচশো টাকায়?
জি
ভাই এটা কি পঁচিশ সালের একদম ধামাকা?
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে ইনশাল্লাহ কাস্টমারদের একটা অফার দেওয়া হচ্ছে এবং আদার্স বিভিন্ন কালেকশনের সোফা আমাদের রয়েছে, সুন্দর সুন্দর কালার কাস্টমাইজ করে নিয়ে আসছি কাস্টমারের জন্য।
এই একটা জি অসংখ্য জি জি আপনারা নিতে পারবেন বিভিন্ন ধরনের collection, corner, two two one, L shape, সকল ধরনের কালেকশন কিন্তু রয়েছে Uttara Best Furniture. ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
উত্তরা দশ নং সেক্টর এক নং রোডের শুরুতেই।
শুরুতেই এই শোরুমটি অবস্থিত। ওকে, আমরা আর কথা না বাড়িয়ে সোফা দেখানো শুরু করি ভাই।
জি ভাই, ব্রিজ হাতা একটা সোফা দেখাবো, এটা two two one.
ভাই প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন? ব্রিজ হাতে একটা sofa, two two one five সিটের একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা সোফা সেট। এইটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো ভাইয়া।
এটা কাপড়টা কিন্তু একদম আনকমন একটা কালার আমরা নিয়ে আসছি।
মানে এখন বাংলাদেশে খুব ট্রেন্ডি আছে যে কালার কাপড়টা দেখেন, চকচক, এটা মেটালিক ফিল আছে, গোল্ড মেটালিক ফিল, কাপড়টার মধ্যে।
এই চকচক করে যে কাপড়টা ভেলভেটের মধ্যে,
এবং এটা হচ্ছে ফেব্রিক্স, ফেব্রিক্সটা কি ফেব্রিক্স?
ভেলভেট,
ভেলভেট সুইট কাপড়। এবং কাঠগুলো যে দেখতে পাচ্ছি, এই যে হাতলের কাঠগুলো পিওর সেগুন কাঠ,
এটা সেগুন কাঠ। হ্যাঁ, আউটসাইডে যা দেখতেছেন পুরাটাই সেগুন কাঠ।
পুরাটাই কিন্তু সেগুন কাঠ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে করা হয়েছে।
এই যে হাতা
সিটে কি ফোম আছে?
রাবার ফোম এবং টাকিং করা আছে কিন্তু
রাবার ফোম এবং টাকিং করা রয়েছে দেখেন। এবং ভাই এটার ফ্রেম কি ব্যবহার করেছেন?
কেরোসিন কাঠের ফ্যান।
গ্যারান্টি আছে?
এটা টোটালি দশ বছরের গ্যারেন্টি পাবে। এটা
এবং কেরোসিন কাঠের গ্যারান্টি কেমন?
এ গুণ পোকার জন্য লাইফ গ্যারেন্টি দেওয়া যায়,
লাইফ গ্যারান্টি, কেরোসিন কাঠের কোনো সমস্যা না। আর টোটাল সোফা সেটের জন্য দশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
দশ বছরের গ্যারেন্টি দেব,
চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের দারুণ colour, all over sweet velvet কাপড়ে করা, বালিশগুলোও সেম কালার। এই সোফা সেটটা সাপোজ কেউ ওই কালারটাই করে নিতে চাচ্ছে, দেওয়া যাবে?
দেওয়া যাবে,
দেওয়া যাবে, ওকে ভাই, এই কালারে করে নিতে চাচ্ছে, দেওয়া যাবে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
দেওয়া যাবে। এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন Uttara Best Furniture থেকে। এবং নিচেও দেখেন হাই সাথে কি সুন্দর করে হাতে খোদাই করে ডিজাইন, রাইট?
জি, হাতে কাটা ডিজাইন, লেকার পলিশ ভাই, সেম সোফাই, তবে আর একটু ভিন্ন কালার দেওয়া হয়েছে ফেব্রিক্সটা।
এগুলো লেকার পলিশ তো। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন? এইটাও দেখেন, এই ফেব্রিক্সটা দেখেন। আমরা একটা ভিক্টোরিয়া সোফা সেটের সেট দেখাইছিলাম এই কাপড়ে না ভাই?
হ্যাঁ, এই কাপড়ে ছিল, এই দামি কাপড়ে।
দেখেন খুবই সুন্দর ছিল সেটাও, এবং এইটাও কিন্তু অনেক দারুণ লাগছে। Two two one five seat,
এবং Shehab ভাই বলে রাখি, এই এই সেম ফেব্রিক্সের ওই সোফাটাই কিন্তু আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি, কাস্টমারের সাড়া পাচ্ছি।
মানে সবার পছন্দ আছে, স্ক্রিনশট দিচ্ছে জি আলহামদুলিল্লাহ।
জি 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 জি, অনেক সাড়া পাচ্ছি ওইটা।
এবং দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠ একদম খুব সুন্দর, একদম ফাইবারগুলো দেখা যাচ্ছে। এবং কাপ ফেব্রিক্সটাও পার্সোনালি যারা মেরুন লাভার আছেন একটা মেটালিক ফিল পাবেন, অ্যাস্থেটিক একটা ফিল পাবেন উইথ গোল্ডেন। তো দারুণ একটা সোফা সেট, সলিড ফোম, বাকি সব কিছু সেম।
জি, ম্যাটেরিয়াল সেম প্রাইস, এই সেম প্রাইস, মাত্র বাইশ হাজার টাকা।
প্রাইস বাইশ হাজার টাকা। মানে কাপড়ের জন্য কিন্তু এটা একদম লেটেস্ট। এইটা কিছুদিন আগে গত দুই তিন মাস যাবত বাংলাদেশের মার্কেটে খুব চলছে, আসছে, বাট এইটা কিন্তু আরও লেটেস্ট, একদম তারও পরে আসছে।
জি জি,
বাট এমন না যে কাপড়টা বেশি সুন্দর লাগছে বা আপনার পছন্দ হয়ে গেল এর জন্য প্রাইস দুই হাজারটা বাড়াই দিলাম, এরকম তো না ঘটনা।
না এরকম হবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে আর একটা সি মডেল ডাবল হাতা সোফা,
সি মডেল ডাবল হাতার সোফা, এটাতে আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি কি কাঠ আছে?
সেগুন কাঠ,
সেগুন কাঠ। এগুলো সেগুন কাঠ, হাই সাথে দেখেন সুন্দর কাঠ দেওয়া রয়েছে। Two two one five seat.
two two one five seat, tucking করা আছে গদিতে, সেম কালার কিন্তু বালিশ, মোটা শিলি নাটায়।
জি জি চমৎকার, জি কত সুন্দর করে করা,
আর এটা টোটালি দশ বছরের গ্যারেন্টি পাবেন এই সোফাটা।
দশ বছরের টোটাল গ্যারান্টি পাচ্ছেন।
হুম, এটার প্রাইসও নিচ্ছি, রেগুলার প্রাইস কিন্তু চব্বিশ, ভিডিওতে দেওয়া আছে, এটা বাইশ হাজার টাকা মাত্র, নতুন বছর।
জি জি বাইশ হাজার টাকা, নতুন বছর উপলক্ষে বাইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপরে নিম কাঠের সোফা দেখাবো, ফুল সুইট কাপড়ের
নিম কাঠে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখেন, ফুল সুইট ভেলভেট কাপড়ে করা, টু টু ওয়ান টোটাল পাঁচটা সিট হবে। এবং এটা হচ্ছে নিম কাঠ। নিম কাঠের গ্যারান্টি কি ভাই?
নিম কাঠ, আজীবনের গ্যারেন্টি ভাই, আজীবনের গ্যারেন্টি।
আজীবনের গ্যারান্টি। এগুলো কোনো পোকা ধরে না, কোনো পোকা ধরে না।
না, আগুন পোকা আসে
লেকার পলিশ করা রয়েছে। এবং কি ফোম আছে ভাই?
এটা rubber foam, solid rubber foam, চার ইঞ্চি।
Solid আচ্ছা, কয় ইঞ্চি সলিড? চার ইঞ্চি কিন্তু সলিড ফোম। দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সোফা সেট। এবং ভাই নিচে কি ঝাড়ুটাও দেওয়া যাবে তো না?
হ্যাঁ, উঁচা আছে অনেকটাই, হ্যাঁ ফাঁকা জায়গা দেওয়া আছে।
অনেক গ্যাপ করা আছে দেখেন, খুব সুন্দর। আপনারা চাইলে একটু ঝাড়ু টাড়ু দিয়ে রাখতে পারেন। দারুণ একটা সোফা সেট, আমার পার্সোনালি খুব পছন্দ হয়।
এবং এই কালারটা কিন্তু ফেভারেট কালার এই কারণে কাঠের কালারের সাথে দেখেন এই ফ্যাব্রিক্সের কিন্তু একটা ম্যাচিং আছে, <laughs> সো এটা চলতেছে ভালো।
ম্যাচিং আছে জি। তারপরেও ভাই ধরেন কেউ এই সোফা সেটটি এই কালারে করে, এই কাপড় দিয়ে এই কালার দিয়ে করে নিতে চাইলে করে দেওয়া যাবে তো?
সেম প্রাইসে আসবে, করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। ওকে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
Because two two one five সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন চব্বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ডাবল হাতা সি মডেল সোফা দেখাবো ভাই,
ডাবল হাতা সি মডেলের একটা সোফা সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, two two one five seat. এবং এই যে এইখানে আমরা দেখাইছিলাম সেম সেম ফেব্রিক্সটা আপডেট করা হয়েছে, আপডেট ফেব্রিক্স দেয়।
সেমই, শুধু ফ্যাব্রিক্সটা একটু ভিন্ন কালার। হ্যাঁ, আনকমন কালার,
কালারটা দেখেন পার্সোনালি খুবই সুন্দর, আমার পছন্দের একটা কালার। এটা কিন্তু গোল্ডেন না, একটু অরেঞ্জ ফিল আছে, গোল্ডেন একদম লাইট যে গোল্ডেনটা সেটা না, ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না।
অরেঞ্জ ফিল আছে।
খুব সুন্দর একটা colour, two two one five seat. এটার প্রাইস কত নিচ্ছেন?
বাইশ হাজার টাকা
আপডেট কাপড় যতই ব্যবহার করা হোক প্রাইস সেম, বাইশ হাজার টাকা।
প্রাইস সেমই।
এটাও ছিল বাইশ হাজার, এই কাপড় দিয়ে এটাও বাইশ হাজার, এই কাপড় দিয়ে নিলেও বাইশ হাজার টাকা। এরপরে ভাই,
এরপরে বইটা সোফা দেখাবো একটা,
এরপরে বৈঠা sofa, two two one five সিটের একটা বৈঠা সোফা দেখেন। এগুলা কি কাঠে করা আছে?
সেগুন কাঠ,
এগুলা কিন্তু সেগুন কাঠ, লেকার পলিশ।
লেকার পলিশ।
এবং এটা সম্বন্ধে একটু ডিটেলস বলেন তো ভাই।
এটা হচ্ছে আপনার নিচেও কিন্তু হাতে কাটা ডিজাইন, হাইসাতে নকশা করা আছে, ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালি দশ বছরের গ্যারেন্টি।
হাইসাতে জি কেরোসিন কাঠের ফ্রেম, টোটালি দশ বছরের গ্যারান্টি। সিটে
এবং প্রাইস নিচ্ছি, সিটে ফোম আছে, আবার ফোমের টুকরাও দেওয়া আছে, ফোমও আছে, হ্যাঁ ফোমও দেওয়া আছে, এই জন্য একটু উঁচু হয়েছে কিন্তু এটা।
ফোমের টুকরাও দেওয়া আছে, সলিড ফোমও দেওয়া আছে পরে। ওকে জি, চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
এটা রেগুলার প্রাইস বাইশ, অফার প্রাইস মাত্র একুশ হাজার টাকা নিচ্ছি।
মাত্র একুশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। বাস ফোম যারা একটু সিটটা ফুলাইতে চান অবশ্যই নিচে ফোমের টুকরা কিন্তু দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এই ফুলাটা আসবে না।
ফুলবে না, না
সে যত ব্র্যান্ডের সোফাই হোক, যদি একটু ফুলাই ডিজাইনটা চান সেক্ষেত্রে ফোমের টুকরা ব্যবহার করা হয়েছে, তুলা তো না, ফোমের টুকরা।
টুকরা ভিতরে ব্যবহার না, ফোমের টুকরা, ফোমের টুকরা ঢোকানো।
Okay, no problem, that's better. এরপরে
এরপরে দেখাবো গদি সোফা,
এরপরে একটা গদি সোফা দেখাবো viewers, two two one five সিটের একটা গদি সোফা দেখেন, খুব সুন্দর একটা গদি সোফা, দারুণ। এটা কি কাঠে করা আছে ভাই?
সেগুন কাঠ,
এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চমৎকার পিওর সেগুন কাঠে করা রয়েছে। এই চাপগুলো সেগুন কাঠ, ভেতরের ফ্রেম আপনাদের
সেগুন কাঠ এবং হান্ড্রেড গ্লেজ লেকার পলিশ করা আছে, হান্ড্রেড গ্লেজ দেওয়া, কেরোসিন কাঠের ফ্রেম,
এবং ভিতরের ফ্রেমটা কেরোসিন কাঠের ফ্রেম রয়েছে ভিউয়ার্স। এবং টু সিটটা দেখেন, এটা কিন্তু বেশ বড় সড়ো জায়গা নেই, রাইট?
বড় সড়ো জায়গা,
যেমন এই টু সিটটা বসাইতে যতটুকু জায়গা লাগবে, এইটা বসাইতে কিন্তু তার চেয়ে অনেক বেশি জায়গা লাগবে।
একটু বেশি জায়গা লাগবে। হ্যাঁ, এই সাইডে দিয়ে বড় করে দেওয়া হয়েছে ফোম।
জি জি এবং আপনারা আবার কনফিউজড হয়ে যাবেন ভিউয়ার্স অনেকেই। আমি একটা জিনিস বলি, সিটের সাইজ কিন্তু সেম, বাট এটার হাতলটা অনেক বড়, রাইট?
হ্যাঁ, হাতলটা অনেক বড় হয়, একুশ ইঞ্চি।
মানে সিট কিন্তু এটা এমন না যে সিট ছোট এটা সিট বড়, সিট কিন্তু সমানই, কারণ সিটের একটা স্ট্যান্ডার্ড মাপ আছে, তাই না, যাতে সবাই বসতে পারে।
না, সেমই স্ট্যান্ডার্ড মাপ আছে। আর সাইডে দিয়ে শুধু জায়গা বেশি এটা, এবং কারো কাজটাও বেশি, কারো কাজটাও বেশি, জায়গাও বেশি।
সাইড দিয়ে জায়গা বেশি, মানে একটু বসেন তো ভাই, একটু বসেন যদি, হ্যাঁ জায়গা বেশি, মানে রিল্যাক্স, মানে হাত পা ছড়ায় যারা একটু বসবেন, একটু রাজকীয় ফিলে, একটু মুড নিয়ে বসবেন, মুডি স্টাইলে, তাদের জন্য ভালো এবং রিল্যাক্স করার জন্য অবশ্যই ভালো।
হাতাটা রাখতে একটা ভালো একটা রিল্যাক্স লাগে। জি জি জি, তাদের জন্য ভালো।
আবার এখানেও তো ফোম টোম দেওয়া আছে না, একটু মাথা দিয়ে শুইলেন, শুইতে পারবেন, হাতলে বসতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ, এখানে ফোম দেওয়া আছে। হ্যাঁ,
সিটে সলিড ফোম কয় ইঞ্চি?
সলিড ফোম, চার ইঞ্চি,
চার ইঞ্চি solid foam, two two one five seat, guarantee কত দিন?
two two one five seat. এটা টোটালি দশ বছরের উপরে গ্যারেন্টি দিতে পারবো ইনশাল্লাহ, পনেরো বছর গ্যারেন্টি দেওয়া যাবে,
পনেরো বছর, পনেরো বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
লিখিত গ্যারেন্টি থাকবে।
প্রাইস কত?
এটার প্রাইস কিন্তু আগের বারও অফার দেওয়া ছিল, আগের ভিডিওতে আপনার ভিডিওতে অফার ছিল।
জি জি
তো আমি চাচ্ছি যে এই অফারটা রাখবো নতুন বছর যেহেতু, সেই অফারই কাস্টমারদের জন্য রয়ে গেল।
নতুন বছর, জি
আপনারা এই অফার থাকা অবস্থায় দ্রুত অর্ডার করুন।
জি এটা প্রাইস কত দিচ্ছেন?
মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই গদি সোফা সেট। এবং এক সময় আমার মনে আছে যে আমরা এখন আসলেই সত্যি অফার, কারণ এই সোফা সেটগুলো অনলাইনে আমরা ছত্রিশ হাজার টাকা নিচে কোথাও দিতে পারতাম না, ছত্রিশ হাজার টাকা সব সময় ছিল, এখনও আছে, হয়তো বা কিছুদিন পরে চলে আসবে, বাট নতুন বছর ওনারাও সারা বছর বিজনেস করেন, একটা অফার দিতেই হবে আপনাদের জন্য, সেই উপলক্ষে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ফিক্স ছত্রিশ হাজার টাকা ছিল, এখনও আছে ভাই, শুধু অফার। জি জি জি,
এবং এমন না যে এই কালারটাই নিতে হবে, আপনি এইটা এইরকম একটা ট্রেন্ডি কালার, অন্য যে কোনো কালার নিতে চান, অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এখানে দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে, both are sweet velvet fabrics.
sweet velvet.
এরপরে
এরপরে দেখাবো ব্রিজ হাতা, এটা ঝর্ণা কাপড় এবং ভেলভেট কাপড়, দুইটা কাপড় দিয়ে করা হয়েছে।
ঝর্ণা কাপড় এবং ভেলভেট সুইট কাপড় দেখতে পাচ্ছেন। একটু যারা হোয়াইট লাভার, একটু শাইনি লাভার করেন, লাভার আছেন, একটু রুমের লুকসটা খুব সুন্দর রাখতে চান, জি ক্রিম কালার, একদম ডিরেক্ট হোয়াইট না কিন্তু, এবং কাপড়টা কিন্তু সলিড কালার না, এখানে কিন্তু একটু টেক্সচার আছে, টেক্সচার আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ক্রিম কালারের মধ্যে কিন্তু এটা ভিডিওতে কি দেখা যাচ্ছে না, দুইটা কালার আছে। হ্যাঁ, ক্রিম কালারের সাথে আরেকটা colour add করা,
Anyway two two one five seat, হাতলগুলা সেগুন কাঠ, সামনের এই চাপটা সেগুন কাঠ, এটাও সেগুন কাঠের solid foam, solid foam, solid foam, এবং পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে।
সেগুন কাঠ, সেগুন কাঠের। হ্যাঁ, সলিড ফোম এবং tucking করা আছে ফোমে। জি, প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
প্রাইস পড়ছে একুশ হাজার টাকা। ভিউয়ার যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এরপরে মাহবুব ভাই কোনটা দেখাচ্ছেন?
ভাই, ডাবল হাতা সি আর একটা মডেল।
ডাবল হাতা, সি হাতা, এই যে দেখেন চমৎকার আরও একটি সোফা সেট। এই কালারটাও যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
ভাই, কালারের কিন্তু অভাব নাই। এই ভিডিওতে যদি আপনাদের পছন্দ না হয় আসলে দুঃখের বিষয়।
জি জি এবং
আমি ব্যক্তিগতভাবে আমরা এটা পছন্দ করে কিন্তু আপনাদের জন্য নতুন বছর উপলক্ষে এতগুলি কালার
জি তারপরেও কথা হচ্ছে যে এই কালারের বাইরের কোনো কালার আপনাদের পছন্দ থাকলে সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, কাস্টমারের পছন্দই আমাদের পছন্দ, এইটাই হচ্ছে বড় কথা।
অবশ্যই দেওয়া যাবে, দ্রুত দিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আপনি অনেক কিছুই পছন্দ করবো, আমরা চারটা কালার দেখাইলাম, হয়তো কাস্টমারের এই চারটার বাইরে আরও হাজার হাজার কালার আছে, যে কোনো কালার পছন্দ করবে সেই কালারে তৈরি করে দেওয়া যাবে।
হুম,
এটা প্রাইস কত?
একুশ হাজার, বাইশ হাজার টাকা এটা।
এটা সরি বাইশ হাজার টাকা। জি ধন্যবাদ।
জি
এটা হচ্ছে ভিউয়ার্স বাইশ হাজার টাকায়। দেখতে পাচ্ছেন নাটাই করা রয়েছে, মোটা শিলিতে ডিজাইন করা রয়েছে, অল ওভার সুইট ভেলভেটে কাজ করা, পাঁচ সিটে পাঁচটা বালিশ রয়েছে।
জি,
এবং এরপরে যেই সোফা সেটটা দেখাবো আমরা ভিউয়ার্স, সেটা হচ্ছে আর একটা গদি সোফা।
গদি সোফা two two one.
এটা two two one five seat. এবং যেটা বলেছিলাম মাহবুব ভাই একটু সিঙ্গেল সিটটা বসেন এটার। দেখেন একজন মানুষ বসার পরে একটা স্পেস থাকবেই এবং হাত পা একটু রিল্যাক্সে, দেখেন মানে রিল্যাক্সে বসা যায়, মানে হাতটা যতদূর দিলে মনে হয় যে রিল্যাক্স ততদূর পর্যন্ত দেয়া যাচ্ছে, বিষয়টা এরকম।
হুম, রিল্যাক্সে বসা যায়। হ্যাঁ, এরপরে মোটা সোটা মানুষ হইলে আর একটু রিল্যাক্সে বসতে পারবে, আমি তো শুকনা মানুষ।
আর একটু রিল্যাক্সে বসবে আরও লুক্রেটিভ লাগবে। রাইট রাইট রাইট।
জি জি
এখন তো আপনার মতো চিকন মানুষ পাওয়া কম, মানে ভাগ্যের ব্যাপার ভাই। যাই হোক, এটা সেগুন কাঠ, খুব সুন্দর, two two one five seat, solid foam ভাইয়া, Solid foam.
জি, হ্যাঁ, সলিড ফোম।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটাও অফার থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। দেখেন এটাও তো কিন্তু অল ওভার সুইট ভেলভেট কাপড়ে কাজ করে।
ভেলভেট রেগুলার প্রাইস কিন্তু ছত্রিশ, এরপরেও ছত্রিশ হবে
জি, এরপর ছত্রিশ হবে। এখন যারা নিতে যাচ্ছেন বত্রিশ হাজার টাকা। মাহবুব ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
ভাই। এরপরে সেগুন কাঠের পাঁচ সিটের সোফা দেখাবো, স্পেশাল অফার।
স্পেশাল অফারে, যেই কথা সেই কাজ। এমন হয় নাই ইনশাল্লাহ Shehab Vlogs বা মাহবুব ভাই এমন কথা বলে নাই যে আমরা বলেছি বাট ভিডিওতে দেখাই নাই।
জি জি,
অনেক সময় আপনাদের কমেন্ট আছে ভাই এগুলো টাইটেল দেন কিন্তু দেখান না। আজকে বলা হয়েছে বারো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা। এবং এই যে দেখেন এই হচ্ছে সেই সোফা। অবশ্যই এইটা যদি আপনি ছত্রিশ হাজার টাকার একটা সোফা বত্রিশ হাজার সোফার সাথে মিলাইতে যান মিলবে না, এটা এক যে কেউ যে কেউই বুঝবে।
না বুঝবে
ওকে, অসংখ্য ধন্যবাদ। যাদের বাজেট কম তারাও যাতে সোফা ব্যবহার করতে পারেন এবং লুকটা কিন্তু আমার কাছে খারাপ লাগে না।
পারেন তাদের জন্য।
আপনাদের কার কাছে কেমন লাগে জানি না। এটা অর্ডার হয়তো ভাই, এটা কিন্তু ভালো পরিমাণ অর্ডার হয়।
হ্যাঁ হ্যাঁ,
Two two one five seat, উপরে হাতলে কাঠটা সেগুন কাঠ, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের ফ্রেম।
সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্যান এটা।
আর আর যদি আনুষঙ্গিক সব কিছু শুনি,
এরপরেও এটা কিন্তু এই যে সাইডে যে বাংলা কাপড় দেওয়া আছে, ভেলভেট কাপড়, এটা কিন্তু আবার তেরো হাজার পাঁচশো টাকাই হবে শিহাব ভাই।
বাংলা কাপড় দেওয়া আছে, একটু কম দামি কাপড় ব্যবহার করা হয়েছে। জি জি।
শুধু সীমিত সময়, নতুন বছর উপলক্ষে শুধু একটা সুযোগ দেওয়া কাস্টমারদের।
পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভিউয়ার্স এটা কিন্তু বারো হাজার পাঁচশো।
অবশ্যই বারো হাজার পাঁচশো টাকায় পাবেন,
পরবর্তী ভিডিও চলে আসলে হয়তো বা তেরো হাজার পাঁচশোই হয়ে যাবে।
অবশ্যই হবে।
স্পেশাল অফারে বারো হাজার পাঁচশো,
এখন যত খুশি তত অর্ডার করেন, বারো হাজার পাঁচশো টাকায় থাকবে যে কোনো কালার।
যে কোনো কালার নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে সি মডেলের একটা বাংলা কাপড়ের সোফা দেখাবো,
জি ওই সেম কোয়ালিটির মধ্যে, বাট এটা কিন্তু আরেকটা আপডেট সি মডেল করা হয়েছে।
আর সি মডেল। এরপরে এটা সাইডে আবার ফ্লাই দেওয়া আছে, যা ওইটার মধ্যে ছিল না।
লাইট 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 জি
মিরন কালারের মধ্যে কিন্তু এই সোফাটা অনেক ফুটে এবং আমরা প্রচুর পরিমাণে সেল করছি এই সেম ডিজাইনের।
জি প্রচুর পরিমাণে সেল করা হচ্ছে। জি, এটার প্রাইস কত?
এটা মাত্র নিচ্ছি চোদ্দ হাজার টাকা offer price।
চোদ্দো হাজার টাকায় Two two one five সিটের এই চমৎকার সি হাতা সোফা সেটটি নিতে পারবেন যারা নিতে যাচ্ছেন।
স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল চলেন আপনাদের এই পাশটায় আমরা এখন কিছু সোফার কালেকশন আছে, যেটা আমরা বলেছিলাম দুইটা পাশে একটা ফ্লোরের বোথ সাইডে, মাঝখানে কিন্তু সিঁড়ি রয়েছে।
জি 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 এই পাঁচটা দেখা
এনিওয়ে চমৎকার, এই পাশে বেশ কিছু কর্নার সোফার কালেকশন সহ অনেক ধরনের কালেকশন রয়েছে।
জি ভাই টোন কর্নার সোফাটা দেখাবো,
তো প্রথমে কোনটা দেখাচ্ছেন এখান থেকে? টোন কর্নার একটা চমৎকার সোফা, কি কাঠে করা আছে?
সেগুন কাঠে।
পিওর সেগুন কাঠ, দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
জি
আমরা যদি ভাই রে ভাই সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস। এটা হচ্ছে কর্নার, কর্নার এবং এটা সম্বন্ধে দুই পাশে মোড়া থাকবে তো, তাই না?
কর্নার, হ্যাঁ দুই পাশে দুইটা টুল থাকবে এবং এটা শিলিটাও কিন্তু আনকমন করে দেওয়া হয়েছে। এই যে দেখেন সাইডে দেয় একদম আনকমন শিলি দেওয়া হয়েছে।
জি, শিলিটা আনকমন করে দেওয়া হয়েছে। জি,
এই যে পিছনে বালিশ লেস চারটা নাটায়ের মধ্যে চারটা এক্সট্রা শিলি দেওয়া হয়েছে মোটা কাপড় দেয়া।
বালিশে লেস করা রয়েছে। জি চমৎকার। এটা সলিড ফোম,
আর হ্যাঁ সলিড চার ইঞ্চি ফোম আছে, কেরোসিন কাঠের ফ্রেম ফ্রেম এবং এটা কিন্তু গোল্ডেন দেওয়া হয়েছে না, গোল্ডেনটা না দেওয়াতে কিন্তু আরো ভালো লাগতেছে কাঠটা।
কেরোসিন কাঠের ফ্রেম আছে, গোল্ডেন দেওয়া হয়েছে না, আরও ভালো লাগছে। তারপরে যদি কারো গোল্ডেন পছন্দ থাকে অবশ্যই করে দেয়া হবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবে
এটার হাইসাতেও কিন্তু কোনো গোল্ডেন দেওয়া হয় না, বাট হাতে কেটে ডিজাইনটা ঠিকই করা রয়েছে।
না, কোথাও কোনো গোল্ডেন নেই।
প্রাইস কত পড়ছে?
এটা ছত্রিশ হাজার টাকা ফুল সুইট কাপড় কিন্তু, গ্যারান্টি পনেরো বছরে।
গ্যারান্টি কতদিন? পনেরো বছরের গ্যারান্টি সহ চমৎকার এই corner sofa set, all over sweet ভেলভেটে কাজ করা, সেগুন কাঠ বাইরে, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম। প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগ করবেন, এবং অবশ্যই এই দুইটা মোড়া কিন্তু চলে যাবে এই সোফার সাথেই আপনার বাড়িতে। এরপরে ভাই,
এরপরে শাটার কর্নার দেখাবো ভাই,
এরপরে শাটার কর্নার সোফা দেখেন, এটাও two two one five seat.
two two one five seat.
আচ্ছা, ম্যাক্সিমাম কর্নারই two two one five seat বেশি চলে, তাই না ভাই?
জি two two one five seat স্ট্যান্ডার্ড size
কেউ যদি ছয় সিট, সাত সিট, আট সিট, দশ সিট চায়, করে দেওয়া যাবে তো?
দেওয়া যাবে।
আপনাদের ফ্যাক্টরি আছে তো,
হ্যাঁ ওনার রুমের স্পেস অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দিতে পারবো। আমরা কিন্তু ফ্যাক্টরিতে ভিডিও করেছি মাহবুব ভাইয়ের সাথে, আপনারা দেখেছেন অনেকে, Shehab Vlogs আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি আমি ছিলাম,
তো ভিউয়ার্স দেখেন কালার ফিনিশিং দেখেন, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং, খুবই সুন্দর। দুই পাশে দুইটা মোড়া,
দুই পাশে দুইটা মোড়া।
এবং কর্নারটা যদি দেখাই, এটা হচ্ছে কর্নার, চমৎকার। এটা ম্যাগাজিন ট্রে।
জি
জি, এটা প্রাইস কত পড়ছে? সলিড ফোম, পনেরো বছর গ্যারান্টি।
হ্যাঁ সলিড ফোম, এটা পনেরো বছরের গ্যারেন্টি, ছত্রিশ হাজার টাকা ফুল সুইট কাপড়।
এটাতেও ছত্রিশ হাজার টাকায় ফুল সুইট কাপড় দিয়ে চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে আরেকটা টোন কর্নার সোফা দেখাবো,
আর একটা টোন কর্নার সোফা দেখাবো।
এটা দুইটা কাপড় দিয়ে কিন্তু রেডি করছি ওনারা,
এটা দুইটা কাপড়, সুইট ভেলভেট এবং এবং ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়,
এটা তো বালিশগুলাতে লেস করা রয়েছে, বাকি সব same material, same solid foam.
same material, Kerosene কাঠের ফ্রেম, দুই পাশে দুইটা টুলও থাকবে।
জি, হাতলের ডিজাইনটা চেঞ্জ আছে। প্রাইসটা নিচ্ছেন
মাত্র চৌত্রিশ হাজার টাকা অফার প্রাইস,
অফার প্রাইজে চৌত্রিশ হাজার টাকায় পাঁচ সিটের চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সাথে কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন কত বছরের?
পনেরো বছরের।
পনেরো বছরের। এরপরে ভাই
এরপরে ভাই একটা নীল কালারের সোফা দেখাবো, টন পায়া।
টোন পায়া কর্নার সোফা দেখেন, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে লাক্সারিয়াস। মানে এইখানে যে স্পেস, একজন মানুষ চাইলে বসা যাবে নাকি ভাই?
হ্যাঁ বসতে পারবো।
একজন মানুষ বসা যাবে। এবং এখানে ফোমও আছে তো, সলিড ফোম।
হ্যাঁ ফোমও সলিড দেওয়া হয়েছে।
দেখেন হাত কতটুকু যাচ্ছে এবং উঠে যাচ্ছে, তার মানে অবশ্যই সলিড ফোম রয়েছে।
হুম হুম সলিড ফোম, এই যে এখানে সলিড ফোম
জি চমৎকার। ব্যাক সাইডেও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা।
একবারে ঢুকে যায়।
জি খুব সুন্দর। আর সিটে
সিটে সলিড চার ইঞ্চি ফোম আছে,
সলিড চার ইঞ্চি ফোম আছে, পায়াগুলো টোন করা রয়েছে দেখেন, চমৎকার। এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে কর্নার, একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে সুন্দর একটা সোফা সেট। এবং কর্নার সোফাগুলোতে দেখতে পাচ্ছেন পাঁচটা সিট হইলে সাতটা করে বালিশ থাকছে কিন্তু, এবং অল অল ওভার সুইট ভেলভেটের বালিশগুলোও কিন্তু সুইট ভেলভেট কাপড়ের।
সাতটা বালিশ থাকে, ছোট দুইটা বালিশ।
এটার প্রাইস কত নিচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
অফার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে এগারো বালিশের সোফা দেখাবো,
এগারোটা বালিশে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট, মানে সিট কিন্তু পাঁচটা, বালিশ কিন্তু এগারোটা।
এগারোটা,
মানে এটা আরামের রাজ্য বানাইছেন নাকি ভাই? যার যে দুই সাইডে যেমন হচ্ছে দেখেন ওই সিঙ্গেল সিটটা তিনটা বালিশ, টু সিটের চারটা বালিশ।
সাইডেও দুইটা থাকবে, দুই সাইডে দুইটা বালিশ থাকবে। যেমন ওয়ান সিটের মধ্যেও আপনার তিনটা বালিশ থাকবে, দুই সাইডে দুইটা বালিশ আর ইসে একটা, পিছনে একটা
জি জি চমৎকার। এই যে দেখেন বালিশগুলো খুব সুন্দর, একটা বড় বালিশ, একটা ছোট বালিশ, একটা হাতে নেবেন, একটা পিঠে দিবেন।
ছোট বালিশ।
সামনে যে কাঠটা কি কাঠ?
সেগুন কাঠ,
সেগুন কাঠ। সিটে কি ফোম?
সলিড চার ইঞ্চি ফোম, রাবার।
এটা কি সুপার সফট না কি rubber?
হুম Rubber foam,
Rubber foam, চার ইঞ্চি রাবার ফোম। এটা টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস কত নিচ্ছেন?
একবারে স্প্রিং করে। এটা মাত্র তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স। এটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে, যে কোনো কালারে করে দেওয়া যাবে।
দেওয়া যাবে, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
তিরিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, আমি যদি ফুল ভিউটা দেখাই একটু, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপরে কর্নার সোফা দেখাবো আরেকটা।
মানে অন্যতম সুন্দর, আমার পার্সোনালি খুবই পছন্দের একটা কর্নার সোফা, যেটা কাজটা খুবই ভালো হয় এবং আমি বিশ্বাস করি জি জি অন্যান্য ফ্রেমের তুলনায় মজবুত এবং কাঠগুলো যে ব্যবহার করা হয়েছে, যে ফিনিশিংটা করা হয়েছে, আমার ধারণা এই সোফা সেটটা যেই মিস্ত্রি বা যে ভাই তৈরি করেন উনি অবশ্যই অন্যান্য চেয়ে দক্ষ বেশি, কারণ এই সোফা সেটটা সবাই তৈরি করতে পারবে না।
হ্যাঁ, এবং ফ্রেম কোয়ালিটিও একটু মজবুত এটা অন্য অন্য ফ্রেমের তুলনায়। হ্যাঁ একটু দক্ষ, এই কারিগর একটু দক্ষ।
এবং দেখেন এই যে গোল্ডেনের টাচগুলো করা হয়েছে কতটা নিখুঁত হাতে করা হয়েছে, জাস্ট কোনো কিছু নাই, বিট করা রয়েছে এবং জাস্ট গোল্ডেনের একটা করে টান দেওয়া হয়েছে এবং লুকটা কত সুন্দর এসেছে, একদম হাই সাথে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা। সাইড লুকটা দেখেন। জি ভাই, আমরা এখন জানতে চাই ডিটেলস, কাঠ কি?
হুম ডিটেলস। এরপরে ওই যে পিছনের শিলিটাও দেখেন একটু ভিন্ন রকমের, এবং ফোম দেওয়া কিন্তু শিলি দেওয়া।
জি জি
হাতার মধ্যেও যদি আমরা দেখাই ফোম দেওয়া হয়েছে, এবং ফোম ফোমের কোয়ালিটিও এটা অন্যরকম একটা কোয়ালিটি করা হয়েছে, আর ফ্রেমটাও মজবুত, আর কাঠটা এটা কিন্তু শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
ফোম দেওয়া হয়েছে, খুবই ভালো মানের কোয়ালিটি, মজবুত ফ্রেম, শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। ম্যাগাজিন ট্রে বা ডয়ার বক্স দেখেন এখানে, এখানেও কিছু রাখতে পারবেন, ডয়ারে কিছু রাখতে পারবেন, চাইলে নিচেও কিন্তু স্পেস আছে। ম্যাগাজিনগুলো আপনার পত্রিকাগুলো সুন্দর করে ভাঁজ করে নিচে ঢুকায় রাখতে পারবেন।
এই সোফাটা রেগুলার প্রাইস কিন্তু শিহাব ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, আজকের ভিডিওতে
আগের ভিডিওতে এটা অফার দেওয়া ছিল, এই অফারটা নতুন বছর উপলক্ষে আবার রয়ে গেল মাত্র চল্লিশ হাজার ভাই।
বলবৎ রাখলেন। প্রাইস কত নিচ্ছেন? চল্লিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে একটা এল শেপ সোফা দেখায় দিই,
এল শেপ সোফা দেখেন, যাদের বাসায় জায়গা কম বা এল শেপ সোফা অনেকেই আসলে জায়গা বেশি থাকলেও নিচ্ছেন, এল শেপ সোফায় সুবিধা আছে, তিনজন বসা যাবে, একজন বেশ শুয়ে রিল্যাক্সে টেলিভিশন টেলিভিশন দেখা যাবে।
একজন শোয়া যায়।
এটা সম্বন্ধে একটু ডিটেলস বলেন।
এটা সাইডে বাংলা কাপড়, এটা ভেলভেট কাপড়।
ভেলভেট সুইট কাপড়, সিটের ফোমে
ফোমটা দুই ইঞ্চি ফোম আছে ভাই,
দুই ইঞ্চি সলিড ফোম আছে আর বাকিটা তুলা, তুলা মিক্স কর, তুলা আছে নিচে, তার উপরে দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, কারণ এটা কম বাজেট একদম দিয়ে দেওয়া হবে।
তুলা দেওয়া আছে, ফোম দেওয়া আছে কম বাজেটে।
চারটা বালিশ রয়েছে এবং তিনটা সিট রয়েছে।
জি,
প্রাইস কত পড়ছে?
তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার টাকায় ভিউয়ার্স এল শেপ সোফা এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাহবুব ভাই, যারা শোরুমে আসতে পারবে না, একটু অর্ডার দেওয়ার প্রসিডিউরটা আমাদের বলে দেন তো, যারা প্রবাস থেকে দেখছে।
জি, এটা প্রবাস থেকে যারা দেখতেছেন তাদেরকে বলবো আপনারা ভিডিও কলে প্রথমে আপনি প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে কথা বলবেন। শুধু আমার কুরিয়ার বিলটা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা কুরিয়ার অফিসে জমা দিয়ে মাল উঠায় নেবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আর ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
উত্তরা দশ নং সেক্টর এক নং রোডের শুরুতে বাইতুল ফালা জামে মসজিদের বিপরীতে,
কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এইটা হচ্ছে বাইতুল ফালা জামে মসজিদ। একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনারা।
এটার বিপরীতে দোতলায় লক্ষ্য করবেন,
বাইতুল ফালা, এই যে মেইন রোডে একদম প্রাইভেট কার, পার্সোনাল গাড়ি নিয়ে কিন্তু আপনারা আসতে পারবেন, চাইলে রিক্সা ভ্যান সব কিছুতেই করে রিক্সায় করেও আসতে পারবেন, সিএনজি নিয়ে আসতে পারবেন।
এটার বিপরীতে দোতলায় লক্ষ্য করলে বড় করে লেখা আছে Uttara best furniture.
দোতলায় জি Uttara best furniture, এবং ওনাদের বিশাল বড় শোরুম, এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত হিউজ কালেকশন রয়েছে। এবং মাহবুব ভাইকে আপনারা ফোন দিবেন, খুব ভালো মনের মানুষ, ইনশাল্লাহ আপনার পছন্দের যেই বাজেট থাক সেই বাজেট নিয়ে আলোচনা করলে আপনি একটা কোন সোফাটা তার জন্য ভালো হবে।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে,
যদি আপনার ডিসিশন পার্সোনালি নিয়ে থাকেন ভিডিও দেখে যে এটা নিব, তাহলে তো কোনো কথাই নাই। আর যদি ডিসিশন না নিতে পারেন, কনফিউজ থাকেন, তারপরে কনফিউজ থাকলেও ফোন দিন, আপনার কনফার্মেশন দরকার নেই, কথা বলেন যে কোনটা আপনার জন্য ভালো হয়, কেমন নিলে ভালো হয়, কি ফোম দিলে নিলে ভালো হয়, কত দামের মধ্যে নিলে ভালো হয়, রাইট?
যে কোনো, হ্যাঁ দেওয়া যাবে।
ওকে, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
জি, যে কোনো বাজেটে নিতে পারবে ওনার সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ চেষ্টা করব।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে যে অফারগুলো দেওয়া হলো এই অফারের পণ্যগুলো নিতে চাইলে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্রত্যেকটা অফারের একটা নির্দিষ্ট সময় থাকে। অনেকেই পরে কমেন্ট করেন যে ভাই এখন আর এই দামে দিচ্ছে না, ভিডিওর দাম বাড়ায় দিচ্ছে, হয়তো বা এই অফারটি দুই মাস থাকতে পারে, বা কিছু কিছু সোফায় যে অফারগুলো দেওয়া হয়েছে বাকিগুলো সারা বছরই পাবেন, বাট কিছু কিছু অফার কিন্তু হয়তো বা দুই মাসের পরে বা এক মাস পরে নাও থাকতে পারে।
জি জি।
অতএব দ্রুত যারা ভিডিও দেখছেন দ্রুত অর্ডার করবেন।